অ্যাপল, অ্যাপল বাংলাতে বলে আপেল।
আমি হলাম আপেল।
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা 10টি ফল ছবিসহ এবং ছন্দে ছন্দে জানবো ও শিখব। চলো তাহলে শুরু করি।
অ্যাপল, অ্যাপল বাংলাতে বলে আপেল।
আমি হলাম আপেল। আমায় খেলে হজম শক্তি বৃদ্ধি পায়।
ব্যানানা, ব্যানানাতে বাংলাতে বলে কলা।
আমি হলাম কলা। আমায় খেলে শক্তি বৃদ্ধি পায়।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো বাংলাতে বলে আম।
আমি হলাম আম। আমায় খেলে শক্তি বাড়ে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
অরেঞ্জ, অরেঞ্জ বাংলাতে বলে কমলা।
কমলা। আমায় খেলে শক্তি বাড়ে, সর্দি ভালো হয়।
পাইনাপেল, পাইনাপেল বাংলাতে বলে আনারস।
আমি হলো আনারস। আমায় খেলে শরীর ঠান্ডা হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়।
ওয়াটারমেলন বাংলাতে বলে তরমুজ।
আমি হলাম তরমুজ। আমায় খেলে শরীর ঠান্ডা হয় এবং গরম দূর হয়।
বেরি, বেরিতে বাংলাতে বলে জাম।
আমি হলাম জাম। আমি হলাম জাম।
গোভা বাংলাতে বলে পেয়ারা।
আমি হলাম পেয়ারা। আমায় খেলে দাঁত শক্ত ও মজবুত হয়।
ড্রাগন ফ্রুট বাংলাতে বলে ড্রাগন ফল।
আমি হলাম ড্রাগন ফল। আমায় খেতে অনেক মিষ্ট লাগে।
আমরা ভিডিওটি আবার দেখব, তাহলে বুঝতে সুবিধা হবে।
অ্যাপল, অ্যাপল বাংলাতে বলে আপেল।
আমি হলাম আপেল। আমায় খেলে হজম শক্তি বৃদ্ধি পায়।
ব্যানানা, ব্যানানাতে বাংলাতে বলে কলা।
আমি হলাম কলা। আমায় খেলে শক্তি বৃদ্ধি পায়।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো বাংলাতে বলে আম।
আমি হলাম আম। আমায় খেলে শক্তি বাড়ে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়।
অরেঞ্জ, অরেঞ্জ বাংলাতে বলে কমলা।
কমলা। আমায় খেলে শক্তি বাড়ে, সর্দি ভালো হয়।
পাইনাপেল, পাইনাপেল বাংলাতে বলে আনারস।
আমি হলো আনারস। আমায় খেলে শরীর ঠান্ডা হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়।
ওয়াটারমেলন বাংলাতে বলে তরমুজ।
আমি হলাম তরমুজ। আমায় খেলে শরীর ঠান্ডা হয় এবং গরম দূর হয়।
বেরি, বেরিতে বাংলাতে বলে জাম।
আমি হলাম জাম। আমি হলাম জাম।
গোভা বাংলাতে বলে পেয়ারা।
আমি হলাম পেয়ারা, আমায় খেলে দাঁত শক্ত ও মজবুত হয়।
ড্রাগন ফ্রুট বাংলাতে বলে ড্রাগন ফল।
আমি হলাম ড্রাগন ফল, আমায় খেতে অনেক মিষ্ট লাগে।